ভাই ও দোস্ত বুজুর্গ, পীর কোনো মকসুদ না, মকসুদ হলো কে? আল্লাহ এবং আল্লাহ রাসূল। কথা ঠিক কিনা? পীর কোনো মকসুদ না। এত পীরের কাছে যাইতে হবে কেন? ওই যে সাধনা করতে হবে, কথা ঠিক কিনা? পীর এক ঘরে, মুরিদ আরেক ঘরে, কাম হইব? অতএব পীরের সাথে আপনার সাথে কি করতে হবে? কানেকশন থাকতে হবে। ভাই, কে কখন দুনিয়ার থেকে চলে যায় বলা যায় না, কাকে আল্লাহ কিভাবে হেদায়েত করে কেউ বলতে পারে? পারে না। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। একজন অতি রূপসী একজন নারী ছিল, যে নারীর কাজ ছিল দেহ ব্যবসা করা। আর ওই নারীর সাথে যদি সাক্ষাৎ করতে হইতো কত দিনার লাগতো? 100 দিনার লাগতো। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এক গরিব লোক, একজন আবেদ, আল্লাহর আবেদ, ওই সুন্দর রমণীরে দেখা তার মাঝে একটা কামনার একটা বাসনা জাগনা হয়ে গেল। চিন্তা করলো, আমি যে কোনো উপায় হোক এই সুন্দরীর সাথে আমি একটু সাক্ষাৎ করব। কিন্তু তার সাথে সাক্ষাৎ করতে গেলে তো 100 দিনার লাগে, আমার কাছে তো 100 দিনার নাই, আমি 100 দিনার কোথায় পাই? এবার সে কি করলো, মাঠে ঘাটে ময়দানে কাজ করলো, কাজের স্পিড বাড়াইয়া দিল, গতি বাড়াইয়া দিল, সারাদিন কাজ করে, এইভাবে কাজ করতে করতে সে কোন রকম 100 দিনার সংগ্রহ করলো। এবার 100 দিনার সংগ্রহ করার পরে এবার যায়া ওই রমণীর কাছে গেল, যায়া বলতেছে, আমি তো রমণীর সাথে সাক্ষাৎ করতে চাই, তার সাথে একান্ত মিলামেশা করার জন্য আসছি। এবার বলতেছে, তার কাছে যদি সাক্ষাৎ যদি করতে হয় তাহলে তো তোমার 100 দিনার লাগবে, আমি 100 দিনার নিয়ে আসছি। এবার বলো ঠিক আছে। তখন ওই মহিলাকে যখন বলে, নারীকে যখন বলে, তখন নারী বলে ঠিক আছে, তাকে তুমি আসতে দাও। নারীর দরকার কি? টাকা, কথা ঠিক কিনা? আর ওনার দরকার কি? সাক্ষাৎ করা, কথা ঠিক কিনা? তাহলে টাকা যদি হয় তো সাক্ষাৎ করা যায়, কথা ঠিক কিনা? এবার বন্ধুরা গভীর মনোযোগ। এবার কি করলেন? এবার যখন 100 দিনার নিয়ে যখন ভিতরে গেলেন, ভিতরে যাওয়ার পরে বলতেছে, ব্যাপার কি, কেমনে কি আসো বিষয়, তোমাকে তো দেখতে দেখা যায় তুমি এত সচ্ছল ব্যক্তি না, আবার তুমি এত ধনীও না, ব্যাপার কি, তুমি কেমনে কেমনে? ও দেখো, তোমার যে কোনো উপায় আমি তোমাকে এক নজর দেখছি, দেখার পর তোমার প্রতি আমি এত মুগ্ধ হয়ে গেছি, কিন্তু মুগ্ধ হইলে কি হইব, আমার কাছে তো তোমার সাথে দেখা করার যে ভিজিট, সেই ভিজিটটা আমার কাছে নাই, এই ভিজিটটা আমি কিভাবে সংগ্রহ করব? আমি দিনে রাতে অক্লান্ত পরিশ্রম করে তোমার ভিজিটটা আমি সংগ্রহ করেছি, আর আজকে সেই ভিজিটটা নিয়ে আসছি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য। এবার ওই নারীটা বলে ঠিক আছে। ওই নারীটার ঘরের মাঝে সুন্দর একটা খাট ছিল, পালং খাট ছিল। ওই খাটের মাঝে বসে এবার বলতেছে, ঠিক আছে, এবার আসো, তুমি আমার সাথে মিলিত হও, তোমাকে আমি মিলিত হওয়ার জন্য এজাজত দিলাম। এবার যখন সে মিলিত হওয়ার জন্য যখন যাইলো, যাচ্ছিল, হঠাৎ তার মনের মাঝে ভয় শুরু হয়ে গেল। তার মনের মাঝে অদৃশ্য থেকে কে যেন তাকে একটা ধাক্কা দেয়া বলতেছে, এরে আবেদ, তুই তো আল্লাহর গোলামি করস, তুই তো আল্লাহর গোলামি করস, তুই তো আল্লাহর গোলামি করস, আজকে কিভাবে তুই শয়তানের ওয়াসওয়াসার মাঝে পুরো প্রবঞ্চনার মাঝে পইরা একটা নারীর সাথে অবৈধভাবে মিলামিশা করতে আসছস? এটা তো তোর জাহান্নাম, তোর জন্য জাহান্নাম অবধারিত।
এবার আবেদের মনে ধাক্কা খাওয়ার পরে পরে সে একটা চিৎকার দিয়ে বলল, না না, এটা আমার পক্ষে সম্ভব না। মহিলা তো হতভম্ব, ব্যাপারটা কি? সে তো আমার সাথে মিলামিশা করার জন্য তাই 100 দিনার নিয়ে আসছে,
এখন আমার সাথে যাবে। এই মুহূর্তে তার ভিতরে কি কম্পন সৃষ্টি হইল। এবার আবেদ বলতেছে, ওরে রমণী, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমার যে একজন মালিক আছে, আমার মালিক তো আমার সমস্ত কিছু দেখতেছে, কথা ঠিক কিনা?
ওরে রমণী, 100 দিনার আনছি, এই দিনার তুমি নিয়ে যাও, এই দিনার আমি নিব না। তুমি দিনারের মালিক, আমার দিনার চাই না, আমি চাই দিনারের মালিক আল্লাহ রে।
ওই দিনারের মালিককে ভয় কইরা ওই আবেদটা দৌড় দিয়ে যখন বের হয়ে গেল, আল্লাহ তাআলা কি করলেন? ওই রমণীর কলবের মাঝে একটা ধাক্কা, একটা ইনকিলাবের সৃষ্টি করে দিলেন। কন্যা সুবহানাল্লাহ।
মহিলাটা বলতেছে, এটা কেমন মানুষ যে মানুষটা আমার সাথে সাক্ষাৎ করার জন্য এত দূর থেকে এত অক্লান্ত পরিশ্রম করে সে আমার ভিজিট সংগ্রহ করে আমার সাথে একান্তে মিলামিশা করার সুযোগ পায়,
আমাকে হাত ছাড়া কইরা আমাকে দিনার দিয়া সে আল্লাহকে ভয় পাইয়া সে যে দূর দিয়ে চলে গেল, সে যদি সেই মালিককে যদি ভয় করতে পারে, আর জিনার কাছ থেকে যদি সে বিরত থাকতে পারে, তাহলে আমি যে এত পাপ করলাম, এত অন্যায় করলাম, এত ভুল করলাম, আমি কেন সেই মালিককে ভয় করতে পারবো না? কথা ঠিক কিনা?
আমি কেন এই পাপ কাজ থেকে বিরত হইতে পারবো না? আমি কেন ছাড়তে পারবো না? এবার ওই রমণী কি করলেন বন্ধুরা, গভীর মনোযোগ।
এই রমণী তওবা করলেন আল্লাহর দরবারে, আর বললেন, আমিও আর আজ থেকে তওবা করলাম, আজ থেকে আমি আর এই খারাপ কাজ করব না।
শুধু তাই না, এবার এই মহিলা এও নিয়ত করলো, এই আবেদটা কোথায় থাকে, তার ঠিকানা কোথায়,
তাকে খোঁজ কইরা, তাকে সন্ধান কইরা তার কাছে যাব এবং তাকে আমার জীবন সঙ্গিনী বানাবো। কন্যা সুবহানাল্লাহ। এবার মহিলাটা কি করলেন? ওই আবেদরে খোঁজ করতে শুরু করে দিলেন। কোথাও খোঁজ করতে করতে পায় না, একটা গ্রামের মাঝে যাইয়া সে আবেদের সন্ধান পাইলেন। সন্ধান পাওয়ার পরে কি করলেন ভাই ও দোস্ত বুজুর্গ, যা বলতেছে, তাই বলো আমি আসছি। এবার আবেদটা যখন ওই মহিলার কথা শুনছে, আবেদটা ভিতরের মাঝে একটা ভয় পেয়ে গেছে। বলতেছে, এই মহিলা সে তো দেহ ব্যবসা করে, সে এখানেও আসছে, এখন তো আবার সে লজ্জায় ফালাইয়া দিব। আর যদি সে যদি বলে যে তুমি আমার সাথে খারাপ কাজ করতে গেছো, তখন যদি মানুষজন যদি জানতে পারে, তখন না জানি কি হইয়া যায়। এই বয়সে কি করলো? আল্লাহর কাছে যখন একটা চিৎকার দিল, দিয়া তার প্রাণবায়ুটা বাইর হয়ে গেল, সে এখানে ঘটনাস্থলে মারা গেল।
বন্ধুরা আমার, এবার মহিলাটা বলতেছে, হায় হায়, লোকটা তো মারা গেল, যারে আমি খোঁজ করতে আসলাম সেই লোকটা তো মারা গেল, এটা কেমন দেখাইলো? এবার মহিলাটা বলতেছে, ও এলাকার মানুষেরা, গ্রামের মানুষেরা,
এই লোকটার কি কোনো আত্মীয় স্বজন নাই? ও একটা ভাই আছে, ভাই ছাড়া তার আর কোনো আত্মীয় স্বজন নাই। এবার ওই মহিলাটা কি করলো? ওই তার ভাইটার কাছে বিয়ে বসলো, তা বাকি জীবনটা কাটাইয়া দিল। আর বনি ইসরায়েলের মাঝে তাদের গর্ভে সাতটা সন্তান হইল। সাতটা সন্তানই ওই জামানায় সাতজন বুজুর্গ ব্যক্তি ছিল। কন্যা সুবহানাল্লাহ।
তাহলে হেদায়েত কারে কে কিভাবে করে বলা যায়? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? তা হেদায়েত চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আপনি আল্লাহর কাজ করবেন, আল্লাহ করব কার কাজ? বান্দার কাজ। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ থাকবে এক জায়গায়, বান্দা থাকবে আরেক জায়গায়, কাম হইব? জামাই এক ঘরে, বউ আরেক ঘরে, কাম হইব? আপনার জামাই যদি আরেক ঘরে থাকে, বউ যদি আরেক ঘরে থাকে, সাধনা যতই করেন ফল পাইবেন না।
কথা ঠিক কিনা? অসময়ে কৃষি করে, মিশামিশি খেটে মরে, গাছ যদি হয় গায়ের জোরে ফল ধরে না।
জানো না মন খালে বিলে, থাকে না মিন জল শুকালে।
কথা ঠিক কিনা?
অসময়ে কৃষি করে, মিশামিশি খেটে মরে, গাছ যদি হয় গায়ের জোরে ফল ধরে না।